আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটি গুঞ্জন জিটিআর থ্রি হান্ড্রেড মডেলের একটি সেট, মানে মূলত এটা তিনশো ওয়াটের সেট। তো এই সেটটি সেল করা হবে। এটি হাউজা, হাউজার থেকে অবশ্যই সাউন্ড কোয়ালিটি বেশি গুঞ্জনে, সবাই জানে এটা, আর যারা চালায় তারা তো আর একটু বেশি জানবে। এটার অনেক লোড ক্ষমতা আছে, এটা হাউজা পাঁচশোর মতো হবে, মূলত এটা তিনশো ওয়াট গুঞ্জন। তো সেটটির দাম নির্ধারণ করা হয়েছে পঁচিশ হাজার টাকা। এটার ভিতরের কন্ডিশন যদি বলি, এটাতে এখনও কোনো হাতি দেওয়া হয় না, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, অরিজিনাল মেটাল ট্রানজিস্টার। সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন দুই সেটে মোট আটটা ট্রানজিস্টার। দেখেন পিছনের লোকটা একটু একটু আগেই আমি এটা বাজাইলাম, খুব ভালো প্রেশার হয়। যেমন একটা এসপি ফোরে চেক দিলাম আর কি। তো চার ইঞ্চি ভয়েস কলের একটি স্পিকার বাজিয়েছি। তো অবশ্যই যদি লাগে এটা কল দিতে পারেন। এটির দাম পড়বে পঁচিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।